হেই বন্ধুরা, কল্পনা করুন আপনার সামনে এমন একটি কাজের প্রস্তাব এসেছে যেখানে বার্ষিক বেতন প্রায় পনেরো কোটি টাকা। এই বিশাল অঙ্কের বেতনের পাশাপাশি রয়েছে অফুরন্ত সুযোগ সুবিধা, যা আপনি সহজে প্রত্যাখ্যান করতে পারবেন না। এই কাজে আপনার কোনো বস নেই, আপনি সম্পূর্ণ একা। নিজের ইচ্ছেমতো যখন খুশি ঘুমাতে পারবেন। দিনের শেষে আপনার যা মন চায় তাই করতে পারবেন। মাছ ধরতে পারেন, বই পড়তে পারেন, অথবা শুধু দিগন্ত দেখতে পারেন। আপনার স্বাধীনতা এখানে সীমাহীন। আপনার কাজটা কি? কাজটা অত্যন্ত সহজ। আপনাকে কেবল দেখতে হবে সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই বিশাল লাইট হাউসটির আলো ঠিকঠাকভাবে জ্বলছে কিনা। যদি কোনো কারণে লাইটটি একবারের জন্য বন্ধ হয়ে যায়, তাহলে সাথে সাথে লাইটটিকে আবার অন করে দিতে হবে। ব্যাস, এইটুকুই আপনার কাজ। আপনি চাইলে সারাদিন পায়ের ওপর পা তুলে ঘুমিয়ে থাকতে পারবেন আর মাসের শেষে কোটি কোটি টাকা গুনবেন। চাকরিটা পেতে খুব ইচ্ছা করছে নিশ্চয়ই, এত সুযোগ সুবিধা আর এত বিশাল বেতন। কিন্তু তবে অ্যাপ্লাই করবার আগে জেনে নিন কেন এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়ঙ্কর একটি কাজ হিসেবে পরিচিত। কারণ এই লাইটহাউস ঠিক একদম সমুদ্রের মাঝখানে অবস্থিত। মাইলের পর মাইল শুধু জল আর জল। এখানে থাকা অবস্থায় আপনি পৃথিবীর কারো সাথেই যোগাযোগ করতে পারবেন না। আপনার একমাত্র সঙ্গী এই সমুদ্র আর এর সীমাহীন গর্জন। একাকীত্ব আপনাকে সবসময় ঘিরে থাকবে। আপনার চারপাশে থাকা সমস্ত পৃথিবী থেকে আপনি সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বেন। কিন্তু সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হল প্রকৃতির ভয়াবহ রূপ। প্রায় সময়ই এখানে বেশ বড় বড় ঝড় হয়। সেই সব ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয় যে মাঝে মধ্যে সমুদ্রের জল টাওয়ারের উপরে উপচে পড়ে। কল্পনা করুন, একটি বহুতল ভবনের সমান উঁচু ঢেউ আপনার বাসস্থানকে আছড়ে মারছে, যার ফলে এই কাজে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আরও কি কি মহাবিপদ এখানে ওত পেতে রয়েছে তা একটু পরেই জানতে পারবেন। কিন্তু আসল প্রশ্ন হল, এই লাইটহাউস কেন সমুদ্রের মাঝেই তৈরি করা হয়েছে? এর কাজই বা কি? আর কেনই বা এর লাইটের ওপর সবসময় নজর রাখতে হয়? কেনই বা এর আলো কখনো বন্ধ করা যায় না? রহস্যময় এই লাইটহাউসগুলির আদ্যোপান্ত জানতে হলে আপনাদেরকে ইতিহাসে ফিরে যেতে হবে। সেই ইতিহাসে যখন দীর্ঘ পথ যাতায়াতের জন্য না ছিল কোনো গাড়ি আর না ছিল কোনো আধুনিক যানবাহন, তখন বিশাল লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল জলপথ। সেই সময়কালে ক্যাম্পেড মারিয়াস নামের একজন অসাধারণ নাবিক ছিলেন। তিনি প্রতিকূল অবস্থাতেও সমুদ্র ভ্রমণের জন্য বেশ বিখ্যাত ছিলেন। তো একবার তিনি তার জাহাজ নিয়ে সমুদ্রের মাঝে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়ে একটা জায়গা দিয়ে যাচ্ছিলেন। ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা একটি বৃহৎ আকার পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগে। সেই সময় জাহাজগুলো তৈরি করা হতো কাঠ দিয়ে।
যার কারণে পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগায় জাহাজের নিচে খুব সহজেই ফাটল ধরে যায়, জল ঢুকে বেশ ক্ষয়ক্ষতি হয়। কিন্তু সময় মতো ক্যাম্পেড মারিয়াস এবং তার সঙ্গীরা জাহাজটাকে মেরামত করতে সক্ষম হন, ফলে তাদের প্রাণ বেঁচে যায়। এই দুর্ঘটনার পরেই ক্যাম্পেড মারিয়াসের একটি সমাধান খুঁজতে থাকেন। তিনি এমন কিছু তৈরি করতে চাইছিলেন যার মাধ্যমে জাহাজের নাবিকেরা এইসব বিপদ থেকে আগে থেকেই সতর্ক হতে পারবে। কিন্তু এখানে মহা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা। কারণ প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর বিশাল যে যদি সাতটা মহাদেশের সম্পূর্ণ ভূমি একত্র করা হয়, তবুও প্রশান্ত মহাসাগরের আয়তনই বেশি থাকবে। হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করত, তখন তাদের সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কেই কোনো ধারণা থাকত না। এমনকি তাদের সামনে থাকা রাস্তা সম্পর্কেও তাদের কোনো আইডিয়া থাকত না। সেই সময় পথ নির্দেশনার জন্য কোনো রকম প্রযুক্তি ছিল না যেটা তাদেরকে রাস্তা চিনতে সাহায্য করবে। মূলত সেই সময় নাবিকদের সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সূর্যের দিকে কিংবা চাঁদ অথবা তারার উপরেই নির্ভর করতে হতো। আর এই দিক নির্দেশনার সমস্যা থেকেই অনেক সমস্যার সৃষ্টি হতো, যেমনটা ক্যাপ্টেন এলিসের সাথে হয়েছিল। একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়েছিলেন। তো একদিন রাতে হঠাৎ করে ঝড় শুরু হয়, পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে। স্বাভাবিকভাবে আকাশের সব তারাও মেঘের নিচে ঢাকা পড়ে যায়, যার কারণে প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে। যখন সকাল হয়, তারা দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গেছে। তাদের কাছে তখন খাওয়ার জন্য কিছুই ছিল না, এমনকি খাওয়ার জন্য জল অবধি ছিল না। ক্ষুধা ও তৃষ্ণায় নাবিকদের অবস্থা বেশ খারাপ হয়ে যায়। তারা সমুদ্রে বিশাল জলের মধ্যে থেকেও সেই লবণাক্ত জল পান করতে না পারার কারণে জলের অভাবে তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিল, যার ফলে অনেক নাবিক মারা গিয়েছিল। এরপর অনেক কষ্টে অনেক দিন পর ক্যাপ্টেন তীরের দেখা পান। এরপরেই মূলত লাইটহাউস তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্যসাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়া। সেই সময় সেখানকার শাসক ছিলেন টলেমি the second Philadelphia. কিন্তু এই রাজ্যের জন্য সেই সময় সবথেকে বড় সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন। আপনি যদি এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন এই শহরের মধ্যে প্রবেশের জন্য একটি সরু পথ দিয়েই তাদের যাতায়াত করতে হতো। আর এই ই জায়গার আশেপাশেই অনেক বড় বড় পাথর ছিল, যার ফলে এই শহরে বাণিজ্য করতে আসা জাহাজগুলো যখনই এই রাস্তা পার হতো তখনই খুব সহজেই পাথরগুলোর সাথে জাহাজগুলোর ধাক্কা লাগত। আর এর ফলে কখনো কখনো এইসব জাহাজগুলো ডুবে যেত কিংবা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো। তাই দিন দিন এই রাজ্যের বাণিজ্যিক জাহাজ কমে যাওয়ার কারণে রাজ্যটি অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে পড়তে থাকে।
টলেমি তখন তার রাজ্যকে রক্ষা করবার জন্য সেই সময়ে সবচাইতে বিখ্যাত আর্কিটেক্ট সস্ট্রাস অফ সিনাডাস এর কাছে যান। তার কাছে এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন। দুইজন মিলে চিন্তা করে একটি ধারণা বার করেন। সেই ধারণাটি ছিল, সমুদ্রের জলের ওপর তারা এমন এক দুর্গ গড়ে তুলবেন যার উপরে থাকা আলোক রশ্মি সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবে। সেই পরিকল্পনা অনুযায়ী সস্ট্রাস কাজ শুরু করে দেয়, কিন্তু তখন তিনি ভাবতে পারেননি যে তিনি যা করতে চলেছেন সেটা একসময় পুরো পৃথিবীতে অন্যতম একটা সৃষ্টি হয়ে উঠবে, যা পুরো পৃথিবীতে আলেকজান্দ্রিয়ার_বাতিঘর নামে পরিচিত হয়ে উঠবে। আলেকজান্দ্রিয়ার এই লাইটহাউসের উচ্চতা ছিল তিনশো চুরাশি ফুট। এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে। এই লাইটহাউসের মাথার উপরে সেই সময় প্রতিনিয়ত আগুন জ্বালিয়ে রাখা হতো, যার জন্য এই লাইটহাউসে সবসময় তেল আর কাঠের যোগান দিতে হতো। এমনকি এই লাইটহাউসকে পরবর্তীকালে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হিসাবেও স্বীকৃতি দেওয়া হয়। শুধুমাত্র এর উচ্চতার জন্যই এটা বিখ্যাত ছিল না, সেই সাথে ছিল এর অসাধারণ ডিজাইন। মূলত সস্ট্রাস আলোর রশ্মি বা তীব্রতা ছড়িয়ে দেওয়ার জন্য সেই সময় আয়না বা লেন্স দিয়ে একটি ডিজাইন তৈরি করে, যাতে করে এই লাইটহাউসের আলো অনেক দূরে থাকা জাহাজের নাবিকদের পথ দেখাতে পারে। যখন এই লাইটহাউসের নির্মাণের খবর ছড়িয়ে পড়ে, তখন নাবিকেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ এখন তাদের আলেকজান্দ্রিয়াতে আসার পথে আর পথ ভুল করতে হবে না, পাথরের আঘাতে জাহাজও ভেঙে যাবে না। আর এইভাবেই লাইটহাউসের আইডিয়া পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে থাকে। যদিও প্রথম দিকে এই লাইটহাউসের ব্যবহার সমুদ্রের মাঝে শুধুমাত্র জাহাজকে সাবধান করবার জন্য তৈরি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে বাণিজ্যিক জাহাজের সংখ্যা যত বাড়তে থাকল, ততই সমুদ্রের যেসব জায়গায় পাথরের উচ্চতা জলের উচ্চতার কাছাকাছি কিংবা যেখানে অনেক বেশি পাথর রয়েছে, সেই সব জায়গাগুলোতেও তখন লাইটহাউস তৈরি হওয়া শুরু হয়। প্রথম দিকে লাইটহাউসে সবসময় আগুন জ্বালাতে হতো, যা সবদিক বিবেচনা করে বোঝা যায় এটা মোটেও সঠিক ধারণা ছিল না, কারণ এর জন্য সবসময় কয়লা বা জ্বালানি কাঠের যোগান রাখতে হতো। তখন অবশ্য এটা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। এরপর মোমবাতি কিংবা ল্যাম্পের ব্যবহার করা হয়েছিল, কিন্তু এতে আগুনের আলোর রশ্মি খুব বেশি দূর যেতে পারত না। এরপর আবিষ্কার হয় বৈদ্যুতিক বাল্ব। লাইট হাউসগুলোতেও আগুনের পরিবর্তে বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করা শুরু হয়, কিন্তু তারপরেও এই আলো খুব বেশি দূর যেতে পারত না। এর কারণ হল লেন্সগুলোকে বাল্বের পেছনে লাগানো হতো। এরপর বিজ্ঞানীরা আবিষ্কার করেন, যদি বৈদ্যুতিক বাল্বগুলোকে লেন্সের সামনে বসানো হয় তাহলে আরও বেশি দূর পর্যন্ত আলোর রশ্মি পৌঁছাতে পারবে। কিন্তু বিজ্ঞানীরা খুব তাড়াতাড়ি বুঝতে পারেন যে তখনকার লেন্সগুলো ছিল খুবই মোটা, যা আলোর তীব্রতাকে কমিয়ে দিত।
আর ঠিক তখনই ফ্রান্সের একজন বিজ্ঞানী আগাস্টিন জিন ফ্রেসনেল এক বিশেষ ধরনের লেন্স আবিষ্কার করেন। তার বানানো এই বিশেষ লেন্সের মধ্যে দিয়ে আসা সমস্ত আলো সরাসরি গিয়ে একটি পয়েন্টে মিলিত হতো, যার ফলে বৈদ্যুতিক বাল্বের আলো খুব সহজেই নির্দিষ্ট একটা পয়েন্টে অনেক দূর পর্যন্ত পাঠানো যেত। এই লেন্সগুলোকে ফ্রেসনেল লেন্স বলা হয়। বর্তমান সময়ে প্রায় সব লাইট হাউসেই এই অসাধারণ ফ্রেসনেল লেন্স ব্যবহার করা হয়। লেন্সের এই আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দিয়েছিল, যে কারণে আজও সমুদ্রের বুকে জাহাজগুলো নিরাপদে যাতায়াত করতে পারে। কিন্তু এই লাইট হাউসকে যারা পাহারা দেয়, তারা নিঃশব্দে নিজেদের কাজ নির্জনে করে চলেছে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা প্রকৃতির সঙ্গে লড়াই করে চলেছে। এই লাইট হাউসগুলোকে ঘিরে এমন অনেক অন্ধকার ও ভুতুড়ে গল্প প্রচলিত আছে, যেমন অ্যামাজনের স্নেক আইল্যান্ডে অবস্থিত লাইটহাউস, যেখানে যারাই কাজ নেয় তারাই সাপের কামড়ে মারা যায়। এখন এই লাইটহাউস মানবশূন্য, কিন্তু কে যেন সেই লাইটহাউসের দেখাশোনা করেই চলেছে। এমন অনেক লাইটহাউসের গল্প প্রচলিত আছে যা আপনাকে একটি রাতও লাইটহাউসে কাটানোর সাহস যোগাবে না। আর এই ই জন্যই তো কোনো স্বাভাবিক মানুষকে এত পারিশ্রমিক দেওয়ার পরেও নির্জন এই লাইটহাউসগুলিতে তারা থাকতে চায় না, কারণ কেউ কখনোই নিজেকে এই ভয়ঙ্কর এবং সীমাহীন নির্জনতার মাঝে হারাতে চায় না। লাইটহাউস হয়তো আমাদের পথ দেখায়, কিন্তু এর প্রহরীর জীবনটা থেকে যায় চির অন্ধকারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে জানান আপনারা কি লাইট হাউসের ভয়ঙ্কর কিছু ঘটনা সম্পর্কে ভিডিও দেখতে চান কিনা। সর্বশেষে thanks for watching. Stay happy, stay cool.